প্রথমত বিষয় হচ্ছে কি যে ফ্রেশ গ্র্যাজুয়েটদের জন্য এটা কেন খুব বেশি কাজে দিবে। ফার্স্ট অফ অল একটা জিনিস হচ্ছে, যখন আপনি ফার্স্ট কোনো ইন্টারভিউ দিতে যাচ্ছেন, দেখা যায় যে ইন্টারভিউ দিয়ে দিয়ে আসলে হচ্ছে অনেকেই শিখে যে ইন্টারভিউতে কোন কাজগুলো করা যাবে না, কোন কাজগুলো করা যাবে, বা আমি কিভাবে হচ্ছে গ্রাজুয়েশন শেষ করেই ইজিলি একটা জবে ঢুকবো। অ্যান্ড আপনি যদি দেখেন যে কোনো একটা জবে এরকম খুব কম জবই আছে যেখানে হচ্ছে আসলে এটা একসেপ্ট করে যে হ্যাঁ ঠিক আছে, আপনি যদি ফ্রেশ গ্র্যাজুয়েটও হয়ে থাকেন আমরা নিব, আপনার এক্সপিরিয়েন্স না থাকলেও সমস্যা নেই, আমরা আপনাকে শিখায় টিখায় তারপর হচ্ছে জবে নিব, যেটা একটু আগে ওয়ালি ভাই বলছিলেন। আমাদের এখানে একটা বড় অপরচুনিটি যেটা আপনি পাবেন and আপনাদের জন্য অনেক বেশি অনেক এক্সাইটিং বেশ একটা নিউজ আছে, ওমর ভাই আছে এবং আমাদের সাথে হচ্ছে টেন ইন টেন ওয়েস্ট থেকে 10 মিনিট স্কুল থেকে হচ্ছে গিয়ে যে হেড অফ সেলস ফাহিম ভাই, মাহিম ভাই জয়েন করেছেন আমাদের সাথে, উনি আপনাদের সাথে কথা বলবেন। যেটা হয় যে আমাদের এই কোর্সটা বা এই প্রোগ্রামটা যখন আপনি জয়েন করছেন, এই প্রোগ্রামটা জয়েন করার পরে আপনি ফার্স্টের যে ক্লাসগুলো আছে আমাদের ফার্স্টের 10 ক্লাসেস, এই 10টা ক্লাস করার পরে দেখা যাচ্ছে আপনাকে কিন্তু আমরা একটা ইন্টার্নশিপে জয়েন করার সুযোগ করে দিচ্ছি ডিরেক্টলি। আপনি একটা ইন্টার্নশিপের অপরচুনিটি পাচ্ছেন, আপনি একটা কোর্স কমপ্লিশনের সার্টিফিকেট পাচ্ছেন, ইন্টার্নশিপের সার্টিফিকেট পাচ্ছেন, যে দুইটা জিনিস নিয়ে তারপর হচ্ছে আপনাকে মেইনলি একটা জব ক্যারিয়ারের জন্য আমরা একদম তৈরি করে দিচ্ছেন। আমরা যে জিনিসটা সবাইকে একদম ফার্স্ট থেকে বলে আসছি, যারা 100% ফুল কোর্সটা প্রপারলি ঠিক মতো ভাবে কমপ্লিট করতে পারবে তাদেরকে হচ্ছে জবের নিশ্চয়তাটা আমরা দিয়ে আসছিলাম। এন্ড এটা একটা বিশাল বড় রিজন ছিল এই কারণেই, because আপনি প্রত্যেকটা ক্লাস টাইম মতো করে জয়েন করেছেন, প্রত্যেকটা ক্লাসে ক্লাস ওয়ার্ক করেছেন, হোমওয়ার্ক করেছেন, প্রত্যেকটা সেগমেন্ট আপনি ঠিকঠাক মতো করে ফুলফিল করেছেন। তার মানে এটাও অনেকটা বড় একটা জিনিস যে না আপনি প্রত্যেকটা জিনিসে ঠিকঠাক মতো করে ফোকাস ছিলেন। অ্যান্ড আমাদের এই ক্লাসগুলো ইউজুয়ালি ইন জেনারেল যে একজন পার্সন লেকচার দিচ্ছে অ্যান্ড বাকিরা সবাই যা চুপচাপ করে শুনতেছে এরকম না হয়, আমরা অনেক অ্যাক্টিভিটি বেস করি। যদিও এটা অনলাইন, অনলাইন হওয়ার পরও আমরা বিভিন্ন জুমের মধ্যে ব্রেকআউট সেশন করে আমরা অনেক অ্যাক্টিভিটি বেস করি, যাতে আপনার যে জিনিসটা শিখতেছেন ওইটা যাতে একটু কাজে লাগাতে পারেন এন্ড ওটা যাতে আপনি মনে রাখতে পারেন। বেশ কিছু ভুল থাকে অ্যাজ এ ফ্রেশ গ্রাজুয়েট, আপনি যখন ইন্টারভিউ দিতে যাবেন, ইন্টারভিউতে আপনি যখন সিলেক্ট হচ্ছেন না, আর অনেক সময় জানায়ও না যে আসলে আপনার কি ভুল ছিল, এটা খুবই কমন একটা জিনিস। আপনার কনফিডেন্স কিভাবে আপনি বিল্ড আপ করবেন, কোন কোন স্কিলগুলো দরকার পড়বে, এটা একটা বড় জিনিস। যারা অলরেডি জব করছেন বা আপনি যদি কোনো ফ্রিল্যান্সার হয়ে থাকেন, সেলস এমন একটা জিনিস যেটা আমি একটু আগে বলছিলাম যে আপনার ফুয়েল মতো, আপনাকে সব জায়গায় সেলস লাগবে। How you sell yourself, আপনি একটা কারেন্ট যে জব করছেন ওইখানে যদি আপনি সেলস রিলেটেড কোনো কাজ করেন বা না করে থাকেন, কিভাবে আপনি আপনার কমিউনিকেশন স্কিলটা ডেভেলপ করবেন। অ্যান্ড একটা খুব মজার একটা বিষয় আছে যে যে কোনো জবের সাকসেস 80% ডিপেন্ড করে how you communicate with everyone else. So আপনি কমিউনিকেশনটা কিভাবে ঠিকঠাক মতো করে করবেন, আপনি নেগোসিয়েশন কিভাবে ঠিকঠাক মতো করে করবেন, যারা জব হোল্ডার আছেন, ফ্রিল্যান্সার আছেন, তাদেরকে ওই সেগমেন্টটাতে আমরা অনেক বেশি হেল্প করব। সো যেটা আমি অলরেডি বলছিলাম যে জব অপরচুনিটি এন্ড ক্যারিয়ারে এখানে একটা বড় অপরচুনিটি যেটা আপনারা পাচ্ছেন, যে আপনারা যারা সাকসেসফুলি ভাবে কোর্সটা কমপ্লিট করবেন, আপনাকে একদম একটা ইন্টার্নশিপের মাধ্যমে যে কোনো একটা জবে ল্যান্ড করার জন্য যেই যে অপরচুনিটি গুলো আপনার দরকার পড়ে সেই সেই অপরচুনিটি গুলোতে আমরা হেল্প করব। একদম কিভাবে আপনি সিভিটা সুন্দর করছেন, কিভাবে উঠান থেকে শুরু করে ইন্টারভিউতে বসে আপনি কোন কোন কাজগুলো করবেন, আপনি ইন্টারভিউটা কিভাবে ভালো মতো করে দিবেন, স্যালারি নেগোশিয়েট করবেন কিভাবে, অনেক ইম্পর্ট্যান্ট একটা জিনিস। অনেক সময় আমরা নেগোশিয়েটই করি না। এরকম প্রচুর ইন্টারভিউতে আমি অ্যাটেন্ড করেছি যেখানে যদি জিজ্ঞাসা করি যে স্যালারি এক্সপেকটেশন কত, ভাই আল্লাহর নামে যা দিবেন তাতেই খুশি। <laughs> মানে বিষয়টা হচ্ছে কি যে এরকম, কিন্তু আপনি বাসা থেকে এক্সপেক্ট করে আসছেন যে আরে ভাই কত বেশি স্যালারি নেওয়া যাবে, যদি আমি এই টাকা স্যালারি পাই তাহলে তো আমি এরকম করব, আর আমি যদি এই টাকা স্যালারি পাই তাহলে আমি এভাবে লাইফস্টাইলটা লিড করব। কিন্তু ওই যে স্যালারি নেগোসিয়েশনের যে জায়গাটা, আমরা অনেক সময় টাকা চাইতে লজ্জা পাই যে আমরা এই জিনিসটা বলতে পারি না ওপেনলি। সো এই জায়গাটা কিভাবে আপনি ইন্টারভিউতে কমিউনিকেট করবেন, আপনি ক্লায়েন্ট কনভারসেশন করবেন কিভাবে, প্রপারলি কমিউনিকেশন স্কিলটা আপনি ঠিকঠাক মতো ভাবে ওইখানে ইউজ করতে পারছেন কিনা, আপনি যদি অলরেডি জব করে থাকেন প্রমোশনের জন্য আপনি কিভাবে করে বলবেন, আর নিজের পার্সোনাল ব্র্যান্ডিংটা আপনি কিভাবে করে করবেন, which is very important, যে আপনার পার্সোনাল ব্র্যান্ডিং এর জায়গাটাতে আপনি আসলে কি করছেন, কিভাবে করে করছেন, how you are going to sell yourself to the open world. তারপর তাসিন, পরের স্লাইডটা যদি আমরা দেখি, হ্যাঁ, সো একটা যেটা অলরেডি আমি বলেছি যে 10 মিনিট স্কুল আছে, ইংলিশ থেরাপি আছে, দেন kids time আছে, শক্তি আছে, এরকম অনেকগুলো অর্গানাইজেশন আছে যাদের সাথে আমরা একসাথে কাজ করছি। এন্ড এই অর্গানাইজেশন গুলো ছাড়াও আরো প্রচুর পরিমাণে অর্গানাইজেশন আছে যারা হচ্ছে প্রচুর প্রচুর পরিমাণে লোক চাচ্ছে প্রতিনিয়ত বিভিন্ন সেগমেন্টে। এন্ড আপনি যদি প্রপারলি আমাদের কোর্সটা কমপ্লিট করতে পারেন, তাহলে হচ্ছে আসলে মানুষের লোক দরকার এন্ড আপনার জব দরকার। এন্ড আপনি যদি প্রপারলি মনোযোগ সহকারে ক্লাসগুলো অ্যাটেন্ড করেন, তাহলে আমরা আপনাকে জব পাওয়ার জন্য অনেক হেল্প করব।